আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে গুরুত্বপূর্ণ একটি ক্লাসে আপনাকে স্বাগতম। তবে হ্যাঁ, সর্বপ্রথম ছোট ছোট কিছু শব্দ এবং অর্থ জেনে নিন, এরপরে হয়তোবা এগুলোও পাবেন ইনশাল্লাহ। তবে ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চলুন এবারে আসল কাজ শুরু করা যাক। এখানে দেখেন মারিদ মানে কি অসুস্থ। হয়তোবা আপনি অসুস্থ হয়ে পড়লেন, তখন ডক্টরের কাছে হয়তো যদি ফোন কলের মাধ্যমেও কথা বলেন, যে বলতে পারেন যে আনা মারিদ মানে আমি অসুস্থ, আনা ইজি মানে আমি আসব। তো একটা জিনিস মাথায় রাখবেন, মারিদ মানে অসুস্থ এবং তাবান মানে কি দুর্বল বা ক্লান্ত এরকমের। তো হয়তোবা তখন তারপরে ডক্টর বলতেই পারে যে ইনতা তাল মানে তুমি আসো। যাই হোক, তো এরপর আছে কি তাবান মানে দুর্বল বা ক্লান্ত এরকমের, হয়তো যে আনা জিসমুন মানে কি আমার শরীর, তাবান মানে দুর্বল মানে কি আনা জিসমুন তাবান মানে আমার শরীর দুর্বল বা আমার শরীর ক্লান্ত এরকমের। মূলত জিসমুন মানে কি শরীর বা জিসম মানে শরীর। এরপর আছে মারিত মানে অসুস্থ। যাই হোক, এটা আরও একবার দিয়েছি। মারদ মানে রোগ, রোগ এর আরবি কি মারদ। একাপ মানে শাস্তি, একাপ মানে কি শাস্তি। আবার যদি বলেন যে এর কাপ তাহলে কি উঠো, ইয়াল্লা সুরে সুরে এর কাপ রো মানে তুমি তাড়াতাড়ি উঠো, চলো যাব এরকমের। এরপর আছে মুস্তাশফা মানে হাসপাতাল, হসপিটালকে আরবিতে বলা হয় মুস্তাশফা। যে আমি হসপিটালে যাব বা আমি হাসপাতালে যাব, যাই হোক, তো আনারও মুস্তাশফা। তবিব মানে ডাক্তার, ডাক্তারকে আরবিতে বলা হয় তবিব। আবার যদি বলেন যে দাওয়া তাহলে কি ঔষধ, ঔষধের আরবি কি দাওয়া, দাওয়া মানে ঔষধ, তবিব মানে ডাক্তার। ওরাগা মানে কি কাগজ, কাগজপত্রকে আরবিতে বলা হয় কি ওরাগা। এরপর আছে কি তারিখ মানে তারিখ, তারিখের আরবি তারিখ, এটা সেম সেম। এরপর আছে মারাতানি মানে পুনরায়, যে এই কাজটি পুনরায় করো মানে কি হাদা সুগল মারাতানি চই মানে এই কাজটি পুনরায় করো, পুনরায় এর আরবি হচ্ছে মাররাতানি। সাওয়া সাওয়া মানে কি সাথে বা সাথে সাথে। আবার যদি বলেন যে পুনরায় চলো বা পুনরায় সাথে আসো তাহলে কি মারাতানি সাওয়া সাওয়া তাল মানে পুনরায় সাথে আসো বা আবারও সাথে আসো এরকমের। কাআব মানে গোড়ালি, যাই হোক। আদ্র এর বাংলা হচ্ছে ভূমি। তারতিব মানে হচ্ছে কি নিয়ম অনুযায়ী বা ঠিকঠাক অনুযায়ী বা ঠিকঠাক মতো এরকমের। তারতিবের বাংলা কি ঠিকঠাক মতো বা ঠিকঠাক করো। আবার অনেকে কিন্তু তানদ্বীপ বলে, তানদ্বীপ মানে কি নিয়ম অনুযায়ী কাজটি করো বা এটা ঠিকঠাকভাবে করো বা এটা গুছিয়ে রাখো মানে তানদ্বীপ। হিস্সা মানে কেলাস, লাতখোপ মানে ভয় করো না, ভয় করণের আরবি কি লাতখোপ মানে ভয় নাই বা মাফি খোপ এরকমেরও বলে। মাফি খোপ মানে কি ভয় নাই বা লাতখোপ ভয় করো না।
আবারও দিয়েছি কি একাপ মানে শাস্তি, যাই হোক। এরপরে মুতাখের মানে দেরি করো না, মুতাখের মানে কি দেরি করো না, তাখের অর্থ কি দেরি করা, যে ইন the less তাখের মানে কি তুমি দেরি করছো কেন। আবার যদি বলেন যে ইনতে লেশ মুতাখের মানে তুমি কেন দেরি করো না, যাই হোক এটা বেশি হয়তো প্রয়োজন পড়বে না, মুতাখের মানে দেরি করো না, এটাই আসল। বেতন কত চাও, এর আরবি হচ্ছে কাম এবি রাতিব। তো কাম মানে কত, এবি রাতিব মানে কি বেতন চাও বা তোমার কত টাকা বেতন লাগবে, তখন সেক্ষেত্রে বলতে পারেন কি, বা তারা হয়তো বা বলতে পারে যে কাম আবগা এবি রাতিব, বা এই এবি অথবা আবগা, সরি যাই হোক দুটোর একটি ব্যবহার করবেন। এবং কাম আবগা ইনতে রাতিব মানে তোমার কত টাকা বেতন লাগবে বা তুমি কত টাকা বেতন চাও এরকমের। এরপর আছে কি আমি কি করব, এর আরবি হচ্ছে এস সাবি আনা। এস মানে কি, সাবি মানে করব, আনা এর বাংলা হচ্ছে আমি, এস সাবি আনা মানে কি আমি কি করব। এরপর আছে ওয়েন সাইয়ারা খাল্লি মানে গাড়ি কোথায় রাখছো। তো সেক্ষেত্রে হয়তোবা আরবিতে যেভাবে বলে যে ওয়েন মানে কোথায়, সাইয়ারার বাংলা কি গাড়ি, খাল্লি মানে রাখছো, ওয়েন সাইয়ারা খাল্লি মানে কি গাড়ি কোথায় রাখছো। এরপরে আছে মুহাদা তানিফি, এর বাংলা হচ্ছে এটা না আরেকটা আছে। তো মুহাদা মানে কি এটা না, মূলত মো বা মু এর বাংলা কি না, হাদা মানে এটা, তো মুহাদা এটা না, তানিফি মানে কি অন্য একটি আছে বা আর একটা আছে, সেটা নিয়ে আসো মানে কি হুয়া শিলেজি মানে সেটা নিয়ে আসো বা তাকে নিয়ে আসো বা সেই জিনিসটা নিয়ে আসো এরকমের। এরপর আছে না কালকে আসবো, এর আরবি কি লা বুখরা ইজি, লা মানে না, লা এর বাংলা কি না। ছোট্ট ছোট্ট বেশ কিছু শব্দ আছে যেমন লা, এরপরে মো, এরপরে ওয়া অথবা ওলা, এরপরে আও, মানে এইগুলো খুবই গুরুত্বপূর্ণ শব্দ। আমি হয়তোবা দুই তিনটা বলি, যেমন ওয়া মানে কি এবং, আও এর বাংলা কি অথবা, এরপরে ওলা এর বাংলা কি নাকি, পরে লা অর্থ না, এটা তো দিয়েই দিচ্ছি। যাই হোক এগুলো অবশ্যই মাথায় রাখবেন। তো লা বুকরা ইজি মানে কি না কালকে আসবো, বুকরা মানে কালকে, ইজি মানে কি আসবো। এরপর আছে তোমাকে ধন্যবাদ প্রিয়, এর আরবি হচ্ছে ইনতে শুক্রান হাবিবি। ইনতে মানে কি তোমাকে, শুক্রান এর বাংলা কি ধন্যবাদ, হাবিবি অর্থ কি প্রিয়। লেশ কি দে কি দেয়, এর বাংলা হচ্ছে এলোমেলো করো কেন। লেশ মানে কেন, কি দে কি দে এর বাংলা কি এলোমেলো করা বা নয় ছয় করা বা অগোছালো করা, যে তুমি এলোমেলো করছো কেন বা তুমি নয় ছয় করছো কেন, তখন সেক্ষেত্রে বলতে পারেন ইনতে লেশ কিদা কিদা।
এরপর আছে কি সে এখন ব্যস্ত আছে, এর আরবি হচ্ছে হুয়া দাহিন মশগুল। তো এখানে হুয়া মানে কি সে, এরপরে দাহিন অবলিক আলহিন, দাহিনও বলতে পারেন অথবা আলহিনও বলতে পারেন। এর বাংলা কি এখন, মশগুল মানে কি ব্যস্ত আছে, সে এখন ব্যস্ত আছে। হুয়া দাহিন মশগুল, আসতে পারবে না। হুয়া মাইজি মানে সে আসতে পারবে না। যাই হোক, তো হুয়া দাহিন মশগুল এর বাংলাকে সে এখন ব্যস্ত আছে। এরপর আছে কি আনা ইনছা মানে কি আমি ভুলে গেছি, কাকে তাকে, মানে হুয়া আনা ইনছা মানে আমি তাকে ভুলে গেছি। মূলত হুয়া মানে তাকে, আনা মানে আমি, এরপরে ইনছা মানে কি ভুলে গেছি। তো হুয়া আনা ইনছা আমি তাকে ভুলে গেছি, তার সাথে কথাই বলবো না। তখন সেক্ষেত্রে বলতে পারেন হুয়া সাওয়া সাওয়া আনা মাই কাল্লাম বা হুয়া সাওয়া সাওয়া আনা মাই কালাম, আমি তার সাথে কথাই বলবো না। যাই হোক, এরপর আছে আনা মারিত, এর বাংলা হচ্ছে আমি অসুস্থ। তো আনা অর্থ আমি, মারিত এর বাংলা কি অসুস্থ। হাদা মিন এটা কার বা এইটা কার, মূলত মিন এর বাংলা থেকে বোঝায় বা কার বোঝায় বা কে বা কোথায় না, সরি, যাই হোক কে বা থেকে বা কার, এর আরবি কি মিন। হাদা অর্থ এটা বা এইটা। এরপরে মাফি সুগল মানে কাজ নাই, তো মাফি অর্থ নাই, সুগল মানে কি কাজ, মাফি সুগল কাজ নাই। এরসই কি করব, আনা এরসই মানে আমি কি করব। অনেক দিন এর আরবি হচ্ছে ওয়াজেদ ইউম, মূলত ওয়াজেদের বাংলা কি অনেক, ইউম মানে দিন, ওয়াজেদ ইউম অনেক দিন ধরে তোমায় দেখি না। ওয়াজেদ ইউম আনা মাইশুফ মানে অনেক দিন ধরে তোমায় দেখি না। এরপরে মাইশুফ লেশ মানে দেখি না কেন, মাইশুফ মানে কি দেখি না, লেশ অর্থ কেন। এরপর আছে কি সুরা সুরা চই তাড়াতাড়ি করো, মানে হাদা সুগল সুরা সুরা চই মানে এই কাজটি তাড়াতাড়ি করো। আশা করি ভিডিওটি একটু হলেও ভালো লাগছে, অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। নিজে যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।